সামনেই ছিলেন এবং তিনি পকেটে হাত দিচ্ছেন। দেখা যাক সুরজিতের বিরুদ্ধে কি ডিসিশন, না সতর্ক করে ছেড়ে দিয়েছেন। আসলে এই খেলাটির প্রেডিকশন করা যাচ্ছে না যে কি হবে, তার অন্তিম রেজাল্ট কি হতে পারে। এখন পর্যন্ত এক এক। ওখানে আমরা প্রদীপকে দেখতে পাচ্ছি এক পায়ে লাফাচ্ছেন, সম্ভবত তার একটা সমস্যা রয়েছে বটে। তবে এই সুযোগটি ক্রান্তিকার নিতে পারে কিনা। প্রদীপের কিন্তু একটি ফিটনেসের সমস্যা হয়েছে, আমাদের দৃশ্যে এড়ায়নি।
খেলা শেষ হলো আর তিন মিনিট বাকি। তারপরে
সুজন দেবাঞ্জন আবার সুজনের কাছে বল সেন্টার করবে না, দূর থেকে গোল লক্ষ্য করে শট করবেন। ও আবার সেই শুভঙ্কর পৌঁছে গেছিলেন, হালকা করে ওখানে একটু ফলস দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু গোলকিপার কিন্তু বুঝতে পেরেছিলেন, আসলে অভিজ্ঞ গোলকিপার তিনি কিন্তু বুঝতে পেরেছেন, সে কারণে কিন্তু জায়গায় ছিলেন, কোনো বিপদ হয়নি। তবে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন ওই দু নম্বর জার্সি পরিহিত শুভঙ্কর ঘোষ। সুরজিৎ থেকে আবার সুরজিতের কাছে বল মাইনাস করেছেন প্রদীপকে। টুন্ডে থ্রোয়িং, ওদিকে চাইছেন গোলকিপার প্রদীপ, দেখতে পাচ্ছি রিচার্ড এবং সৌভিক পানের মধ্যে লড়াই। থ্রোয়িং
দেওয়ানি না
মারুফ
বেকার খেলা।
ছোট্ট করে খেলার চেষ্টায় চেয়েছিলেন অমিত ওখানে পৌঁছান রঞ্জিত থেকে আবার শুভঙ্কর আক্রমণে যাওয়ার চেষ্টায় ক্রান্তিকার সুজন ব্যাখিল করে বল দিয়েছেন শুভঙ্করকে, আড়াআড়ি পাস বাড়িয়েছেন সঞ্জুকে, প্রতিপক্ষের অর্থ থেকে আক্রমণে ক্রান্তিকার দূর থেকে করে শট করার চেষ্টায় কর্নার। সঞ্জুর সেন্টার দিয়ে কিন্তু মাঝ মাঠে সুরজিতের পায়ে লাগে প্রতিহত এবং গোল লাইন অতিক্রম করে যাওয়ার জন্য কর্নার।
এই কর্নার থেকে কোনো ফায়দা তুলতে পারেন কিনা।
দুটি মহিলা টিমকে অনুরোধ করবো আপনারা মাঠেটাকে চলে আসবেন। বাজারবেড়িয়া ফুটবল একাডেমি।
এরপরে কিন্তু আপনারা দেখতে পাবেন একটি প্রদর্শনী ম্যাচ মহিলা ফুটবল। যখন দুটি দল বিরতিতে থাকবে, ফাইনালিস্ট দুটি দল, আপনারা মহিলা প্রদর্শনী ফুটবল ম্যাচ দেখবেন এবং ফাইনাল দেখতে পাবেন তারপরে।
যাতায়াতের গুলি মারাই।
রঞ্জিত সঞ্জুকে ছেড়ে দিলেন।
হ্যাঁ, ওটা তো মেন। কি হয়েছে আপনি?
সময় কিন্তু প্রায় শেষের পথে। উঁচু করে থ্রোয়িং করেছে অমিত, দীর্ঘদেহী খেলোয়াড়, তিনি বাইরে বার করে দিলেন। সঞ্জু অত্যন্ত জোরালো থ্রো করেছেন, উল্টো দিক থেকে বলটি কিন্তু চলে এলো আবার এ প্রান্তে। অত্যন্ত জোরালো থ্রো ছিল,
বকখালি হোটেল নেস্ট মহিলা টিমকে বলবো মাঠেটাকে চলে আসার জন্য। হোটেল নেস্ট বকখালি।
একটু সতর্ক করে ছেড়ে দিলেন। সম্ভবত বক্সের ভিতরে প্লেয়ারদের একে অপরকে গার্ড দিতে গিয়ে একটু সমস্যা হয় বটে, কেউ কাউকে ফাঁকা ছেড়ে দেবেন এটা ভাবা অকল্পনীয়। রঞ্জিত উঁচু লম্বা থ্রো করেছে, ক্লিক করার চেষ্টা হয়, তবে অমিত এক্ষেত্রে পরিত্রাতা। রিচার্ড বল পেলেন না, আবার রিচার্ড অনেকখানি নিচে নেমে গেছেন, সেক্ষেত্রে বল দেবার্জুন দেবার্জুনের বল কেড়ে নিয়েছেন, তবে ওখানে জায়গা জুড়ে মারুফ আবার বল পেয়েছেন সুজন। আক্রমণে এখনো কলার চাপে আছে সঞ্জু, দেখা যাক দূর থেকে শট করার চেষ্টা, অমিতের গায়ে মারলেন, প্রতিহত হলো। মাঝ মাঠে বল পেয়েছে সৌভিক পান, কিন্তু এই নির্বিষয় পায়ে বলে সংযোগ ঘটাতে পারেনি। প্রদীপ কিন্তু মাঠের মধ্যে দেখা যাচ্ছে খোঁড়াচ্ছেন গোলকিপার প্রদীপ।
খেলা চলতে
তার কিন্তু চোট রয়েছে। Two minutes. গোল হবে। সুজন হালদার, সুজন হালদার কৃতজ্ঞ চিত্তে গোলটি করলেন সেকেন্ড পোস্ট দিয়ে। রাহুল এন্টারপ্রাইজের বিরুদ্ধে দেখিয়ে দিলেন সম্পূর্ণ শিক্ষানবিশ এবং
কে বল
তিন minute, three minutes added time. Sujan Haldar দুই এক গোলে এগিয়ে গেল।
সন্দীপ না না কাল ফুটবল বল খালি পাঁচ গেছে।
ক্রান্তিকার স্পোর্টিং, তবে কিন্তু ওই সুজনকে হলুদ কার্ডটি খেতে হলো, কেননা গোল করার পর জার্সিটি খুলে দিয়েছিলেন। একদম গোলকিপার পরিবর্তন হলো, গৌতম মাঠে এসেছেন গোলকিপার, সেকেন্ড গোলকিপার গৌতম মাঠে এসেছেন। তবে I think it was late. Goalkeeper change, মধ্যম গ্রামের গৌতম মাঠে এসেছেন। অমিত থেকে মারুফ থেকে টুন্ডে। আজকে এই মাঠে কিন্তু ইন্দ্রপতন হয়ে যেতে পারে। রাহুল এন্টারপ্রাইজের মতো একটা শক্ত প্রতিপক্ষ, সেই শক্ত প্রতিপক্ষ সেমিফাইনালে কিন্তু পিছিয়ে পড়েছে। এখন সময় রয়েছে মাত্র তিন মিনিট আর এক টাইম। এই তিন মিনিটের মধ্যে সমতা ফিরতে হবে রাহুল এন্টারপ্রাইজকে। তাদের দলে কিন্তু গোল করার মতো দক্ষ খেলোয়াড় রয়েছে। তবে যেভাবে ওই সৌভিক নামার পর ডিফেন্স করছেন দেবার্য, ওয়ান্স অ্যাগেন দেবার্য সৌভিক কাটিয়ে নিচ্ছেন সুজন টুন্ডেকে।
থ্রোয়িং, এই থ্রোয়িং থেকে কোনো ফায়দা তুলতে পারেন কিনা দেখা যাক। অত্যন্ত জোরে থ্রো করবেন রঞ্জিত, বল কিন্তু নামিয়েছিলেন, বল পেয়েছেন মারুফ, আবার কেড়ে নেওয়ার চেষ্টা রঞ্জিত। দ্বিগুণ উৎসাহে তারা কিন্তু আক্রমণ শানানোর চেষ্টা করছে। এই প্রান্তিকা খেলা শুরু। টুন্ডে, সুরজিৎ, সুরজিৎ থেকে আড়াআড়ি টুন্ডেকে বল পেয়েছেন মেহরাজ। টুন্ডে কোথায় মারলেন? রঞ্জিতের গায়ে। সুজন ছুটছে, সামনে ফাঁকা জমি, ওখান থেকে শুভঙ্কর ঘোষ, কিন্তু দেবাঞ্জন, আবার শুভঙ্কর, শট হবে, তবে কোথায় করলেন? একটু ধৈর্য সহকারে বলটি ধরে নিয়ে শটটি করা উচিত ছিল। বল পেয়েছেন এখানে শীষে, আবার অনেকক্ষণ পর বল পেয়েছেন শীষে, ওখানে বাধা দিচ্ছেন শীষের কাছে এখনো বল, উঁচু করে বল পেয়েছেন অমিত, বল পাবেন না, পেলেন না। অমিতের পক্ষে এই বল ধরা সম্ভব হয়নি। দুজন খেলোয়াড় মাঠের মধ্যে পড়ে আছেন, সুজন এবং দেবার্জুন। I think
হ্যাঁ, কমেন্টে রিপ্লাই দিচ্ছি। হুম, না, কেমন টুপিটা পরে ক্যাপটা পরেছে, এইটা ভালো লেগেছে। জুম করে ফোনটা চালা, ভালো লেগেছে।
মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মাঠের মধ্যে। সুজন উঠে দাঁড়িয়েছেন, গোলকিক করে খেলা শুরু করবেন সৌভিক পান।
এবং সঙ্গে সঙ্গে খেলা শেষ, ইন্দ্রপতন ঘটল বলা যায়। সবাই যখন প্রেডিক্ট করছিলেন রাহুল এন্টারপ্রাইজ অনেক অনেক প্রবলতার প্রতিপক্ষ, তাদেরকে কিন্তু হারিয়ে ফাইনালের পথে পা রাখলো ক্রান্তিকার স্পোর্টিং। তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন পাঁচ নম্বর হাট, যে দলটি ইতিপূর্বে ফাইনালে উঠে আছে। একটিভ অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে তারা ফাইনালে লড়াই করবেন।
এই ম্যাচের man of the match
এখন দেখুন একটি মহিলা ফুটবলের প্রদর্শনী, আপনারা সঙ্গে Krantik dot কমে।
Pramanik, Debarjun Pramanik, jersey number twenty seven, jersey number twenty seven, Krantikar sporting club, Debarjun Pramanik একটু মঞ্চে চলে আসবে ভাই দেবার্জুন।
ভাই মঞ্চে থেকে কিছু লোক নেমে যান, অতিরিক্ত চাপে মঞ্চে আর দুর্ঘটনা ঘটতে পারে।
মহিলা টিম দুটিকে বলছি তোমরা মাঠে নেমে যাও। মহিলা টিম দুটি, অন্যান্য কেউ মাঠে নামবে না। দেবার্জুন ভাই তুমি চলে এসো। সাতাশ জার্সি নাম্বার দেবার্জুন মঞ্চে আসবে। মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না। মহিলা টিমকে বলছি তোমরা মাঠে নেমে যাও।